সেই তার পক্ষে সাজে না, তার দলের পক্ষে সাজে না, আর তার দলের যারা চুনোপুটি পাড়ায় পাড়ায় আছে তাদের পক্ষে সাজে না এই কথাটা বলা যে বিজেপির সুবিধা করে দিচ্ছে। ভগবানপুরের মিছিলকে বলবো ধীরে সুস্থে চলে আসুন, সভা চলছে, সবার কাজ চলছে। তো যেটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষে সাজে না, এই যে একটু আগে আমার এক ভাই বলছিলেন না, করিমুল্লাহ মাস্টারমশাই বলছিলেন যে মমতা ব্যানার্জি বলেছে 67টা প্রকল্প আমার শেষ হবে না, কোরআন পুরাণ গীতা রামায়ণ শেষ হয়ে যাবে। কার্তিক মহারাজকে মমতা ব্যানার্জি গাল দিলেন। এসব কেন করেছে জানেন? এসব মোটেই মমতা ব্যানার্জি মোটেই কার্তিক মহারাজকে গাল দেননি, সাধু সন্ন্যাসীদের গাল দেননি। উদ্দেশ্য হচ্ছে যে আমি গালাগাল দেব, আমি এমন সব কথা বলবো যাতে সাধু সন্ন্যাসীরা রাস্তায় নেমে যায় আর বিজেপি বেশি বেশি ভোট পায়। বিজেপিকে সুবিধে করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এটা হচ্ছে লেটেস্ট চাল। না হলে দেখুন, রানিং দুটো রাজ্যের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এই দুটো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে। আমি বলছি না যে অভিযোগ সত্য কি মিথ্যা, অভিযোগ প্রমাণিত হয়নি, অথচ তাদের দুই রানিং মুখ্যমন্ত্রীকে জেলে ভরতে পারে। আর এই ভাইপোর বিরুদ্ধে অভিযোগ আর তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ প্রমাণিত সত্য, তারপরেও কিন্তু এরা গ্রেপ্তার হয় না। নওশাদ সিদ্দিকী নাকি সুবিধা করে দিচ্ছে বিজেপিকে, ইত্যাদি ইত্যাদি প্রচার হচ্ছে। আচ্ছা, শুভেন্দু বাবুদের উদ্দেশ্যে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে অভিষেক ব্যানার্জির এগেনস্টে আপনি তো অনেক বড় বড় কথা বলছিলেন ভাইপোকে নিয়ে, তো ভাইপোর বিরুদ্ধে এত দুর্বল থেকে দুর্বলতর ক্যান্ডিডেট কেন দাঁড় করানো হলো, এটা আপনারা বলুন। সেটিংটা আমরা পরিষ্কার বুঝতে পারি। সিপিএম এর বন্ধুরা চিৎকার করে বলছেন, আমরা তো বলেছিলাম জোটের কথা, জোট করলে আজকে কত সুবিধা হতো, জোট করলো না নওশাদ সিদ্দিকী, জোট করলো না আইএসএফ, এই সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছে। আচ্ছা, আপনাদের আমি বলছি, জেনে রাখুন, আপনার আমার প্রত্যেকের একটা আত্মমর্যাদা আছে। একটা ব্যক্তি আর একটা ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে গেলে আত্মমর্যাদা বিসর্জন দিয়ে কখনো বন্ধুত্ব হয় না। আমরা তাও সমস্ত মর্যাদা ক্ষুণ্ণ করে, পার্টির সমস্ত স্বার্থকে ক্ষুণ্ণ করে আমরা বলেছিলাম যে হ্যাঁ, প্রথম নওশাদ ভাইজান বলেছিলেন যে আমি 27টা সিটে প্রার্থী দেবো, তারপরে 24টা, তারপরে 14টা, তারপরে 12টা, তারপরে 10টা, সবশেষ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে মাত্র 7টা ক্যান্ডিডেটের কথা বলে আসি, আর তারপরেও আমরা বলেছিলাম 5টা সিট দিলেও আমরা জোট করতে রাজি আছি। তার কারণ সিট পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপির বিরুদ্ধে লড়াই করার কথা। আচ্ছা ভাই, জোটের একটা ফর্মুলা থাকবে তো, নাকি যার জোর বেশি সে সিট নেবে? একটা ফর্মুলা থাকবে। আমি সমস্ত মিটিংয়ে ছিলাম, তাই এটা বলার দায়িত্ব আমার রয়েছে। জোটের সেই ফর্মুলাতে আমি বললাম যে যেখানে যে দলের সাংগঠনিক ভিত মজবুত, যেখানে যাদের সাংগঠনিক ভিত মজবুত, তারা সেখানে প্রার্থী দিক। এই হিসেব করে আমাদের 5টা সিট হলে চলবে। আমরা বসিরহাটের কথা বলা মাত্রই, আমি সবটা বলবো না, তাহলে ওদের ধুতি খুলে যাবে, বিমান বাবুর ধুতি খুলে যাবে। বিমান বাবুকে পশ্চিম বাংলার 1 নম্বর কমিউনাল বলতে হবে যদি বিমান বাবুর ভাষাটা আমি আপনাদের বলি। কিন্তু বিমান বাবুকে বলছি, আপনার বয়স হয়েছে, আমার বক্তব্য পৌঁছলে 84 বছরের বৃদ্ধ আপনি সহ্য করতে পারবেন না, আর তাই বলবো না। আপনার যে ভাষা, সেই ভাষা সেকুলারের ভাষা ছিল না। বসিরহাট সিটটা চাইবা মাত্র ওনারা বললেন বসিরহাট দেব না। কেন দেব না? সাম্প্রদায়িক কথা, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু উনি বললেন বসিরহাট সিপিআই 1952 সাল থেকে লড়াই করছে। ভালো কথা। আমি কথা প্রসঙ্গে একবার হাসতে হাসতে বলেছিলাম, সেলিমদা, সিপিআই ক্যান্ডিডেট খুঁজে পাবে না। তাই হলো, সিপিআই ক্যান্ডিডেট খুঁজে পেল না, আর শেষে সিপিএম ওখানে ক্যান্ডিডেট দিল যে নিরাপদ সর্দার 2016 সালে হেরে যাওয়ার পরে বাঁশদ্রোণীতে ছেলের কাজে নিরাপদে সময় কাটাচ্ছিল, সেই লোকটাকে ধরে এনে দাঁড় করিয়ে দিয়েছে। ভাবুন, আইএসএফ কে আটকাতে হবে, এটা ওদের মূল টার্গেট। তারপরেও চিৎকার করে করে সেলিমদা থেকে শুরু করে সুজনদা প্রত্যেকে লড়াইটা যেন আইএসএফ এর বিরুদ্ধে, তাই শুধু বলছে আইএসএফ প্রার্থী দেওয়ার ফলে সর্বনাশ হয়ে যাচ্ছে, বিজেপির সুবিধা হয়ে যাচ্ছে। আমি পুরনো কথা একবার মনে করিয়ে দিই। আচ্ছা, 2019 সালের লোকসভা নির্বাচন, 2019 সালের লোকসভা নির্বাচনে আইএসএফ এর কোন প্রার্থী ছিল? আইএসএফ এর জন্ম হয়েছিল 2019 সালে। তাহলে বিজেপির সিট 2 থেকে 18-তে পৌঁছেছিল। কমরেড, কে সুবিধে করে দিয়েছিল? আগে রাম পরে বাম, এই স্লোগান তো না, এই স্লোগান সুবিধা করে দিয়েছিল। 2021 সালে এই মোল্লা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর জন্ম হয়ে গেছে। তাহলে 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে বাম কংগ্রেসের সঙ্গে আমাদের জোট ছিল, মূলত বামেদের সঙ্গে জোট ছিল। বিজেপি যে 77টা সিট জিতেছে, একটু বলবেন, ওই 76টা সিট জিততে বিজেপিকে কে সাহায্য করেছিল? কি করে জিতলো বিজেপি 76টা সিট? ওখানে তো আইএসএফ ছিল না, তাহলে ওখানে তো কমরেডদের প্রার্থীরা ছিল সব। তাহলে কে জিততে সহযোগিতা করলো? এভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জেনে নিন, কমরেডদের প্রশ্ন করবেন, সকালবেলা চায়ের দোকানে বসে এই প্রশ্ন ছুঁড়ে দেবেন, যখন বলবে নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়ে, আইএসএফ প্রার্থী দিয়ে বিজেপির সুবিধা হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করছি, এদিকে মন দিন, ওদিকে যারা আসছে কংগ্রেস বন্ধুরা তারা তো আসবেই, এদিকে একটু মন দিন, আমার প্রশ্নটার উত্তর দিন তো, যে জোট হয়েছে, মানে বিজেপির বিরুদ্ধে একটা বিরোধীদের জোট হয়েছে তো, বিজেপির বিরুদ্ধে বিরোধীদের একটা জোট হয়েছে তো, সেই জোটের নাম ইন্ডিয়া জোট, মোদির ভাষায় নাকি ইন্ডি জোট, ইন্ডি পিন্ডি যাই হোক না কেন, আমরাও চাই বিরোধীরা ক্ষমতায় আসুক। আচ্ছা, সাউন্ডটা বন্ধ করুন, সাউন্ডগুলো বন্ধ করে দিন। বিরোধীরা ক্ষমতায় আসুক, দেশ বিক্রি করার, বিদ্বেষের রাজনীতি ছড়ানো এই বিজেপিকে মানুষ দেশ ছাড়া করুক, আমরাও চাই। আচ্ছা বলুন তো ভাই, আপনারা বলুন যে যদি বিজেপি বিরোধী জোট ক্ষমতায় আসে, তাহলে প্রধান রাহুল গান্ধীর বিরুদ্ধে আইএসএফ প্রার্থী দিয়েছে? কমরেডদের জিজ্ঞেস করছি, কাল থেকে পাড়ায় উত্তর চাইবেন, ঝগড়া করবেন না। রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়ে বিজেপিকে সুবিধে করে দিচ্ছে নাকি? রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট কেন প্রার্থী দিল? এই প্রশ্নের উত্তর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কমরেডকে আজ সন্ধ্যে থেকে জ্বালাতন করুন, এর জবাব তোদের দিতে হবে, তারপর আইএসএফ নিয়ে কথা বলবে। ও, তুমি রাহুল গান্ধীকে পার্লামেন্টে যাওয়া আটকে ভুল বোঝাবে আপনাকে। না না, রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দেওয়া হয়নি। আমি প্রার্থীর নামটা বলে দেবো। কেরালার বিখ্যাত কমিউনিস্ট নেতা ডি রাজা, তার স্ত্রী।